হ্যালো জিৎ ফ্যান্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জিৎ এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি, প্রিয় বুম্বাদা, তিনি পদ্মশ্রী সম্মান সম্মান পেয়েছেন, সেটা আমরা সকলেই জানি। ইতিমধ্যে সকল জিৎ ফ্যান্সরা তাদের ফেসবুক প্রোফাইল এবং তাদের পেজগুলোতে পোস্ট করছেন এবং শুভেচ্ছা জানাচ্ছে আমাদের বুম্বাদাকে, প্রিয় বুম্বাদাকে। আজকে একটি একটি অনুষ্ঠান আমাদের স্ক্রিনিং কমিটির, টলিউডের যে স্ক্রিনিং কমিটির একটি প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমরা দেখলাম যে সেখানে উপস্থিত ছিলেন টলিউডের অনেকেই। সেখানে উপস্থিত ছিলেন আমাদের প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং আমাদের প্রিয় জিদ্দা। আমরা দেখতে পেয়েছি যে জিদ্দা নিজের হাতে আমাদের বুম্বাদাকে তিনি জিদ্দা শুভেচ্ছা জানাচ্ছেন, তিনি পদ্মশ্রী সম্মাননা পেয়েছেন, সেই এ নিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। এই যে ব্যাপারটি, এই ব্যাপারটি কিন্তু জিৎ ফ্যান্সরা খুব উদযাপন করছে। অর্থাৎ অনেকদিন পর, দীর্ঘ কেরিয়ারের অনেক বছর পরে আমাদের বুম্বাদা তার প্রাপ্য যে পাওনা সম্মানটা, সেই সম্মানটা তিনি পেয়েছে। এটির পক্ষে কিন্তু জিৎ ফ্যান্সরা এবং জিৎ ফ্যান্সরা এটাকে খুব দারুণভাবে উদযাপন করছে। এখন আমরা বিগত সময় দেখে আসছি যে টলিউড ইন্ডাস্ট্রির বিভিন্ন পুরস্কার অনুষ্ঠান হয়, যেখানে অযোগ্যদেরকে, যারা যেটা প্রাপ্য না, তাদেরকে কিছু পুরস্কার, তাদেরকে কিছু সম্মাননা, তাদেরকে কিছু অ্যাওয়ার্ড দেওয়া হয়, যেগুলোর বিপক্ষে সবসময় জিৎ ফ্যান্সরা কথা বলে। সেটি নিয়ে আমরা দেখছি দেখি যে অনেক অনেকেই মন্তব্য করেন যে জিদ্দা জিদ্দা যেহেতু পুরস্কার পান না বা জিদ্দা যেহেতু পুরস্কার পাচ্ছে না, সেই জন্য জিৎ ফ্যান্সরা এসব পুরস্কার নিয়ে নেগেটিভিটি ছড়ায়। জিৎ ফ্যান্সরা জেলাসি থেকে জিৎ ফ্যান্সরা এসব নেগেটিভ ছড়িয়ে থাকে। কিন্তু আসলে ব্যাপারটা কিন্তু এরকম না। আমাদের জিৎ ফ্যান্সরা, আমরা জিৎ ফ্যান্সরা যেটা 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 যুক্তি যুক্তি রয়েছে যেটাতে, সেটাতে আমরা কথা বলি না। যেমন বুম্বাদার ক্ষেত্রে এই যে বুম্বাদা যে এই যে একটি পুরস্কার পেয়েছে, সেটা নিয়ে কিন্তু আমাদের জিৎ ফ্যান্সদের কোনো প্রশ্ন নেই বা অভিযোগ নেই। এটা আমরা সকলেই খুব দারুণভাবে এটাকে মেনে নিয়েছি, কারণ এই লোকটা এই পুরস্কারটা পাওয়ার উপযোগী বা তিনি এই সম্মানটা পাওয়ার পাওয়ার যোগ্যতা রাখে। আমরা সেটা নিয়েই কথা বলি যেগুলোতে সমস্যা রয়েছে, যেগুলোতে যারা একটু মানে চাটাচাটি করতে পারে বা তেলমর্দন করতে পারে, তাদেরকে কিছু সম্মান, তাদেরকে কিছু পুরস্কার, তাদেরকে কিছু অ্যাওয়ার্ড দেওয়া হয় যেটার উপযোগী তারা না, সেটা নিয়ে জিৎ ফ্যান্সরা কিন্তু কথা বলে। এটা কিন্তু এই যে এবারে প্রমাণ হলো, অর্থাৎ আমরা জিৎ ফ্যান্সরা সত্যের পক্ষে এবং যেটা সঠিক সেটার পক্ষে। আশা করি আমরা জিৎ জিদ্দা আমাদের জিদ্দাও ভবিষ্যতে এরকম সম্মাননা পাবে, আমরা সেই প্রত্যাশা রাখি। আমরা বুম্বাদাকে অভিনন্দন জানাচ্ছি, অনেক অনেক অভিনন্দন বুম্বাদার জন্য। তিনি ইন্ডাস্ট্রিকে আরো অনেক কিছু দেখ, তিনি অনেক দিয়েছেন ইন্ডাস্ট্রিতে, আরো অনেক কিছু দেখ, আমরা সেই প্রত্যাশা রাখছি। এবং জিৎদার যে আজকের যে জিৎদার সেই বুম্বাদার সাথে যে একই ফ্রেমে জিৎদাকে দেখলাম, সেটা খুব দারুণ লাগলো। সবাই আমরা হ্যাপি এবং বুম্বাদাকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।